রাস্তায় রোমিওদের দৌরাত্ম্য উ*ত্ত্য*ক্ত করতে গিয়ে উল্টে গেল টোটো, আহত ৫ ছাত্রী সহ ৯ জন। স্কুল থেকে বাড়ি ফেরার পথে বাইক বাহিনীর উৎপাত চরম বিপদের কারণ হয়ে দাঁড়ালো। ছাত্রীদের উ*ত্ত্য*ক্ত করতে গিয়ে ঘটে গেল বড়সড় দুর্ঘটনা। টোটো উল্টে আহত হলেন ৫ স্কুল ছাত্রীর সহ মোট ৯ জন। ঘটনাটি ঘটেছে শুক্রবার কোচবিহার জেলার দিনহাটা নয়ারহাটের নটকোবাড়ি এলাকায়। জানা গেছে, স্কুল ছুটি হওয়ার পর ৫ জন ছাত্রী একটি টোটো করে বাড়ি ফিরছিল। সেই সময় বাইকে করে আসে দুই যুবক। অভিযোগ, তারা একাধিকবার টোটোর সামনে পেছনে ঘোরাফেরা করতে থাকে এবং ছাত্রীদের উদ্দেশ্যে আপত্তিকর মন্তব্য করে। নটকোবাড়ি এলাকায় পৌঁছয় ঘটে এই বিপত্তি। উ*ত্ত্য*ক্ত করতে করতেই এক সময় দুই যুবকই পেছনে থাকা একটি বাইককে সজোরে ধাক্কা মারে। ধাক্কা খেয়ে সেই বাইক আরোহী রাস্তায় পড়ে যায় এবং একটি বাইক সোজা গিয়ে ঢুকে পড়ে টোটোর নিচে। ধাক্কায় টোটোটি উল্টে যায়। টোটোতে থাকা ৫ ছাত্রী, চালক এবং দুই বাইক আরোহী সহ মোট ৯ জন আহত হন। আহতদের সকলেই দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় নয়ারহাট ফাঁড়ির পুলিশ। পুলিশ দুর্ঘটনাগ্রস্ত টোটো এবং বাইক দুটি উদ্ধার করেছে এবং ঘটনার তদন্ত শুরু হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, প্রাথমিকভাবে ঘটনাটি একটি রোড অ্যাক্সিডেন্ট মনে হলেও ছাত্রীদের অভিযোগের ভিত্তিতে উত্ত্যক্ততা এবং ইচ্ছাকৃতভাবে ধাক্কা দেওয়ার অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, রাস্তায় ছাত্রীদের নিরাপত্তাহীনতার এই ঘটনার জন্য মূলত দায়ী। বাইকে চড়ে এই ধরনের দুষ্কৃতীদের রোমিওগিরি দিনের পর দিন বেড়েই চলেছে। প্রশাসনের কড়া নজরদারির দাবি উঠেছে এলাকা জুড়ে।
আমরা স্কুল থেকে আসতেছিলাম, তখন তিনটে ছেলে আমাদের পিছে পিছে করে পাঁচবার আমাদের সামনে দিয়ে যাওয়া আসা করে। তখন আমরা আমরা আসতেছিলাম, তখন ওরা এমন জোরে স্পিড দিয়ে যায় যে একটা বাইকের সঙ্গে ওদের ধাক্কা লাগে, আর ওরা বাইক নিয়ে আমাদের উপর পড়ে, সিঁড়িটা উঠে আমরা
তোমার টোটোতে ছিলে, তার মানে ওরা বারবার উ*ত্ত্য*ক্ত করছিল তোমাদের। ও তারপরে আরেকটা বাইকে গিয়ে ওরা লাগিয়ে দেয়, তারপরে তোমাদের টোটোতে করে উল্টে যাও। কয়জন আহত হয়েছে তোমরা? পাঁচজন। টোটোওয়ালাও আহত হয়েছে। আর বাইকগুলো?
বাইকের কোনো রকম হয়েছে।
তোমরা কোন স্কুলে পড়ো?
High school.
কি নাম একটু বলবেন?
কি হয়েছিল কি, আমরা নয়ারহাট হাই স্কুল যখন ছুটি করে, ছুটি করার পর ছাত্রী নিয়ে আমি রওনা করি বাড়ির দিকে।
হ্যাঁ। হ্যাঁ।
ইছামতকলা গ্রাম পঞ্চায়েত পথে, মানে আমার বাড়ির পাশে পৌঁছে গেছি।
হুম।
তৎক্ষণাৎ দিয়ে ওরা চারবার আমাদেরকে ফলো করে, চারবার কিছু দূর এগিয়ে দাঁড়ায়।
কে কে দাঁড়ায়?
ওই বাইকেতে তিনজন ছেলে ছিল, দাঁড়ায়, মানে মেয়েদেরকে ফলো করে।
আচ্ছা। হ্যাঁ।
তারপর আবার কিছু আমরা যখন পেরিয়ে যাই তাদেরকে, আবার কিছু দূর এগিয়ে দাঁড়ায়।
হ্যাঁ।
ওই দাঁড়ানোর পর চারবার ওরা ওই দাঁড়ায়, দাঁড়ার পর যখন আমরা বাড়ির পাশে চলে যাই, আমাদের বাড়ির পাশে, তখন ভাবলো যে ওরা নামবে আর টোটো থেকে।
হ্যাঁ। হ্যাঁ।
তখন একবার ব্যাক করে চলে সামন দিয়ে চলে আসবো।
হ্যাঁ।
ওই ব্যাক করে সামন দিয়ে চলে আসার পথে যখন আমার টোটো সামন দিয়ে পেরিয়ে যাওয়ার চেষ্টা করে, আরেকটা বাইক আমার টোটোর পিছন থেকে আসে।
হ্যাঁ। হ্যাঁ।
আর ওই বাইক দুটো দর্শন করে, যে ছেলে তিনটে ছিল ওই বাইকটা পড়ে যাওয়ার পর আমার বাইক ছিঁড়ে চলে আসে ঢুকে টোটোর তলায়।
হ্যাঁ। হ্যাঁ।
ঢোকার পর আমার টোটোটা পাল্টি খেয়ে পড়ে যায় রাস্তার মধ্যে। তারপর আমাদের ছাত্রীদের অসংখ্য ক্ষতি হয়ে যায়, পড়ে পড়ে তাদের মাথা ফেটে যায়, কারো কারো হাত ভেঙে যায়, পা ভেঙে যায়।
ওরা সবাই আহত আছে?
আর এইভাবে সবাই আহত, হসপিটালে ভর্তি আছে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমিও ভর্তি আছি।
হ্যাঁ।
হ্যাঁ, এখন আমরা চাই যে ওদের এত ফলো করার মানে এত খারাপ কাজ করার কারণে আমাদের এরকম ঘটনা হয়েছিল। ওরা যখন ব্যাক করে চলে যাওয়ার পথে আমি আমাদের পথ খারাপ করে ফেললো আর আর পড়ে গেলাম আমরা। আর ওদেরকে কিছু কেস করার জন্য, কিছু মামলা করার জন্য আমি থানার কাছে ইয়ে মামলা করছি থানাতে বলতেছি।
তোমার নাম?
আমার নাম রুবেল শেখ।
কি, আপনি কে?
আমি টোটো চালক।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.